তো गाइस ফাইনালি বাংলাদেশ ক্রিকেট থিমের রুটি করে অনেকগুলা জিনিস তোমাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে এবং কি দেওয়া হবে বাংলাদেশের উপর ভিত্তি করে বিশেষ বিশেষ কিছু স্পেশাল ইভেন্টও যেগুলো প্রপারলি ভাবে নতুন আপডেটের লিকে রেকর্ডিং চলে আসছে সেগুলা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আজকে ভিত্তিতে জানাইও দেব তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নাওটো চ্যাপ্টার 2 উপর ভিত্তি করে এখন যে ইভেন্টগুলো আসেনি ফ্রির উপর ভিত্তি করে সেগুলোর নতুন আপডেট পেয়ে গেছি পাশাপাশি আমাদেরকে কিন্তু গানের স্কিন দাও হবে দুই দুইটা একদম ফ্রিতে সেটারও নতুন ফ্রি ইভেন্টের ভিতরে দেওয়া হবে সেটারও আপডেট চলে আসছে এবং

কিনা আপকামিং আসবে তার পরবর্তীতে মারাত্মক পাশাপাশি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে ভিডিওটা কন্টিনিউ করো ভিডিও তোমাদেরকে বলি বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে শুধু তাই নয় টেলিগ্রামে গিউ এর পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে তাই সাথে টপ আপ করার জন্য টিএস ওয়েবসাইট একদমই ভিজিট করতে ভুলিও না লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ইভেন্ট আসতে চলেছে যেখান থেকে আমাদেরকে দেওয়া হবে ব্র্যান্ড নিউ কিছু রিওয়ার্ড যার মধ্যে কিন্তু একটা বাঁশের উপর ভিত্তি করে ব্যাটের স্ক্রিনের লুক আসছে একটা নতুন টাইপের সেটা তো তোমাদেরকে দেখাই দিব তার আগে এখানে আর কোন কোন জিনিস থাকবে সেগুলো দেখাই যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ খাবারের থিমের ভিত্তি করে কিন্তু একটা লুট বক্সের স্ক্রিন যেটাও কিনা অনেকটা মজাদার এবং কি ইউনিক টাইপের আর কি যেখানে আমরা মোটামুটি সব খাবারই দেখতে পারবো পাশাপাশি একটা বক্স থাকবে যে বক্সের ভিতরে আমাদের মনের তো কিন্তু আমরা নিতে পারবো রিওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ আমাদের মুখের থিমের ভিত্তি করে পাশাপাশি এখানে কিন্তু একটা বক্স থাকবে যেখানে বান্ডেলও তোমরা পেট করতে পারো আর কি যেখানে পারমানেন্টের জন্য তোমাদের সবচেয়ে বেশি লাভ ভালো থাকবে আর না পাইলে কিন্তু ডে হিসাবে পাবে আর বাঁশের উপর ভিত্তি করে যে স্ক্রিনটা আসছে আর সেটা হলো ব্যাটারি স্কিন তোমরা দেখতেই পাচ্ছ আর এটা কিন্তু উপরটা তোমরা দেখতে পাচ্ছ সোশালো মানে একদম কিন্তু খাতারনাক টাইপের একটা লুক নিয়ে কিন্তু আসছে সাধারণত বাসকে এরকমভাবে আমরা কখনোই ব্যবহার করতে দেখি নাই ফাইনালি কিন্তু ব্যাটের উপর ভিত্তি করে কিন্তু এরকম একটা স্কিন দেওয়া হবে যেটা কিনা আমরা ফ্রি ইভেন্টের ভিতরেই পাবো লাইক সিরিয়াসলি আর এটা নেওয়ার জন্য আমাদেরকে এর মিশন কমপ্লিট করতে হবে যেটা কিনা আপকামিং সতেরা আমাদের কিছুদিনের মধ্যেই নতুন কলা আসবে তোমরা জানো উইন্টারল্যানের উপর ভিত্তি করে সেটার উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে যারক এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম জানার সঙ্গে সঙ্গেই পাশাপাশি তোমাদেরকে আরো বিঘবি বিঘেস কিন্তু ফ্রি এর উপর ভিত্তি করে ইভেন্ট আসছে সেইগুলোর দিকে জানিয়ে দিয়ে দিচ্ছি মানে ভিডিওটা যত তোমরা গভীরে যাবা না অত একের পর এক ধামাকা ধামাকা আপডেট কিন্তু উঠে আসতেছে সবগুলাই তোমাদেরকে জাস্ট তোমাদেরকে বলবো ধৈর্য সহকারে দেখার জন্য তো যেমন তোমার স্কিন ও দেখতে পাচ্ছো ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা এই বাইকের স্কিনটা কিন্তু নিতে পারবে তেইশ তারিখে তোমরা কম বেশি সকলেই জানো যে ক্যালেন্ডারে আমাদের কিন্তু এই বাইকের স্কিনটা অ্যাড করে দেওয়া ছিল কিন্তু এটা কোন ইভেন্টের ভিতরে আসবে সেটা দেওয়া হয় নাই তো ফাইনালি কিন্তু এরকম টাইপের একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে আর বাইকের যে স্কিনটা দেওয়া হবে সেটা কিন্তু ভাই সাধারণ কোনো স্কিন না এটা লেজেন্ড টাইপের স্কিন লাইক সিরিয়াসলি আর এখানে কিন্তু তোমরা দেখতে পারবা যে একটা অ্যানিমেশন যেটা কিনা ধোয়া উড়ানোর আর কি পাশাপাশি এখানে কিন্তু রেড কালার এবং কি ইতাসির উপর ভিত্তি করে বার্নিলের যে মেন লৌঘট আছে সেটা এটাও কিন্তু বাইকের উপর ভিত্তি করে লাগানো হয়েছে যার ফলে কিন্তু ভালো একটা লুক আসছে আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে বুইয়া করতে হবে বিআর ম্যাচ র্যাঙ্কে আর কি বলতে গেলে পাঁচটা তাহলে কিন্তু তোমরা এটা নিতে পারবে এটা তো আদার সার্ভে দেওয়া হয়েছে তবে আমাদের বাংলাদেশ সার্ভে এবং ইন্ডিয়ান সার্ভে হয়তো বা অন্য টাইপের মিশন দিতে পারে তবে যাই তা হোক না কেন একটু টাপ টাইপের মিশনে দিতে পারে আর কি যেহেতু তেইশ তারিখে এটা একশো পার্সেন্ট কনফার্মেশন ভাবেই আসবে যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে দেখাই দিয়ে রাখলাম পাশাপাশি তোমাদেরকে এবার ডায়মন্ড হরস্কোয়ার ইভেন্টে নিয়ে যাবো নাকি ফিরি উপর ভিত্তি করে আরও অনেকগুলো ইভেন্ট আসছে যেমন দুইটা গানের স্কিন আমাদেরকে একটা ইভেন্টের ভিতরে ফিরে দিতে হবে সেটার ব্যাপারেও তো যাই হোক আমি তোমাদেরকে প্রথমত ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে যে ইভেন্ট আসছে সেটা দেখাই তো যেমন তোমার স্ক্রিন বলতে দেখতে পাচ্ছ তোমরা জানোই যে ভ্যানমের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে এইরকম একটা বান্ডেল দেওয়া হয়েছিল তো সেটার সিকুলার বান্ডেল হিসাবে কিন্তু এই বান্ডেলটা কিন্তু ফাইনালি তোমরা ফেভারেটের ইভেন্টের ভিতরে সাতে দেখতে পারবা আর পার্সোনালি গাইস এই বান্ডেলটা কিন্তু অনেকের অপছন্দ হইতে পারে কারণ এটার কিন্তু গেট আপটা একদমই অন্য টাইপের তবে এটা চুল এবং কি ড্রেস কিন্তু আলাদা করে দেওয়া মানে তোমার যদি মুখটা ভালো না লাগে সেক্ষেত্রে ড্রেসটা ব্যবহার করতে পারবা আর যদি ড্রেসটা ভালো না লাগে সেক্ষেত্রে মুখটা ব্যবহার করতে পারবা এই সুযোগটা আসছে আর এখান থেকে ফেডারেল ইভেন্ট থেকে কীভাবে এটা নিতে হয় সেটা সকলেই জানো প্রথমত এখান থেকে দুইটা জিনিস আমাদেরকে বাদ দিতে হয় তো বাদ দেওয়ার পরবর্তীতে আমাদেরকে স্পিন করতে হয় প্রথমে স্পিন নয় ডায়মন্ডে তারপর স্পিন এইভাবে কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকে এবং কি এক পর্যায়ে কিন্তু বারোশোর মতো লিমিটেড ডায়মন্ড খরচ করার মাধ্যমে আমরা মেন রিওর হিসাবে বান্ডেলটা পেয়ে যাই আর কপাল ভালো থাকলে দুই একটা স্পিনের ভিতরেও পেয়ে যাইতে পারি তো সেইখানে কেন এইভাবে ফেডারেল ইভেন্ট কাজ করে আর এই ইভেন্টটা যেহেতু আপকামিং ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত করা হয়েছে যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাইতে রাখলাম পাশাপাশি এবার গানের থিম ভিত্তি করে তোমাদেরকে দেওয়া হবে দুইটা স্ক্রিন ফ্রিতে একটা ইভেন্টের ভিতরে তার মানে বুঝতে পারছো এই ইভেন্টটা কতটা মারাত্মক টাইপের ইভেন্ট হবে তো সেটা কোন ইভেন্টের ভিতরে দেওয়া হবে বা কীরকমভাবে আসবে ইভেন্ট আঙিকে বা কোন গান স্ক্রিনগুলো দেওয়া হবে সেগুলো তোমাদেরকে বলে দেই তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হলো তোমার নামের প্রথম অক্ষর কি এটাই হলো আজকের প্রশ্ন পার্সোনালি তোমরা আমার নামের প্রথম অক্ষর জানতে চাইতে আমার নামের প্রথম অক্ষর এ যার করে আমি কমেন্ট বক্সে এই কথাটা লিখে দিব তো তোমার নামের প্রথম অক্ষর যেটা হবে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে দাও দেখা যাক কমেন্ট বক্সে কোন সংখ্যার পাবলিক সবচেয়ে বেশি আমার এই ভিডিওটা দেখতেছে যেমন তোমার স্কিন ও দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্ট এটা কিন্তু আমাদের আপকামিং সতেরো ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে দেওয়া হবে আর পার্সোনালি গাইস এই ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে দুই দুইটা গান স্ক্রিন পাওয়ার উপায় তো যাই হোক না কেন এখানে কিন্তু ডে হিসাবে আসে এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্বো যখন আসবে তখন ডে হিসাবে থাকবে এটা পারমানেন্টের জন্য দেওয়া হবে তো পার্সোনালি গাইজ এখানে যে গান স্কিনটা দেওয়া হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ বলতে গেলে জি এইটির উপর ভিত্তি করে এরকম স্কিন কিন্তু মটামোটি খুব কমই আসছে আর কি পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্কারের উপর ভিত্তি করে এই স্কিনটা দেওয়া হবে যেটাও কিনা মোটামুটি ভালোই এবং কি লিজিং টাইপের ভালোই একটা কিন্তু ভাইব দেওয়া হয়েছে যার কোনো অনেকের কিন্তু পছন্দ হওয়ার মতো তো যাই হোক না কেন এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আমাদেরকে বড় ধরনের কোনো মিশন না শুধুমাত্র আমাদেরকে কিন্তু খেলতে হবে ম্যাচ বলতে গেলে গেম প্লেয়ার মিশন কমপ্লিট করতে হবে এবং কি কিলার মিশন কমপ্লিট করতে হবে বলতে গেলে যে কোনো একটা মিশন কমপ্লিট করলেই হবে যদি কিলের মিশন কমপ্লিট করতে চাও সেক্ষেত্রে একশো আশিটা কিল করতে হবে আর যদি গেম গেম মিশন কমপ্লিট করতে চাও সেক্ষেত্রে মিনিট খেলতে হবে তো এরকম মিশন ভাই ছোট খাটো টাপ মানে দশ বারোটা দিলে কিন্তু সবচেয়ে বেশি তাড়াতাড়ি একশো আশিটা বা তিনশো মিনিট এটা কিন্তু টাপ টাইপির একটু মিশন বলা চলে তো যাই যায় এভাবে যেহেতু আসতে চলেছে যখন এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম তো যাই হোক তোমাদেরকে বলে দিচ্ছি বাংলাদেশ তিনবৃত্তি করে বিঘেজ একটা কিন্তু আপডেট আপকমের সাথে আমরা দেখতে পারবো এখানে কোন কোন বাংলাদেশের রিওয়ার্ড উপর ভিত্তি করে থাকবে আইটেম সেগুলো তো তোমাদেরকে এবার দেখাই তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু নতুন একটা গ্লোয়ালের স্ক্রিন দেওয়া হয়েছে যেটা টাইগারের থ্রি ভিত্তি করে বাংলাদেশের সুপারস্টার বলতে গেলে ক্রিকেটার বলতে গেলে আমাদের সাকিব আল হাসানের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হয়েছে মোটামুটি কিন্তু ভালোই কিন্তু গ্লোয়াল স্ক্রিনটা আছে যেটা কিনা আপকামিং সত্ত্বে আমাদের কোনো একটা ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিতে পারে এমনও হতে পারে যে ফ্রি ইভেন্টেও দিতে পারে পাশাপাশি টুকিটাকে কিন্তু অন্যান্য রিওর্ড কনফার্মেশন করছে তবে সেগুলো কিন্তু আসার চান্সে একটু তুলনামূলক কম যার কারণে সেগুলো তোমাদেরকে দেখাইলাম না এবং কি সেগুলোর ভালো কিন্তু রিভিউ আসে নাই তো যেগুলো কেন বাংলাদেশের উপর ভিত্তি করে কিন্তু তোমরা এই গুলাল স্ক্রিনটা আপনার সাথে দেখতে পারবা হোপ এটা আমাদেরকে ফেডোরাল ইভেন্টের ভিতরে দিতে পারে পাশাপাশি বাংলাদেশ তীর্ম ভিত্তি করে আমাদেরকে আরও অনেকগুলো জিনিস দেওয়া হবে যেগুলো কি না বেন টেনের উপর ভিত্তি করে যে কলাবেশনটা আসবে সেই কলাবেশন চলাকালীন সময় আমরা দেখতে পারবো যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নতুনভাবে পোস্টার লঞ্চ করে দিচ্ছে ফ্রি ফায়ার এক্স বেন টেন তো এইটার উপর ভিত্তি করে কিন্তু আমরা বেন টেনের বিভিন্ন রিওয়ার্ড যেমন আমাদেরকে বেন টেনের ড্রেস এবং কি বেন টেনের উপর ভিত্তি করে ইমোট এবং কি অন্যান্য যে রিওয়ার্ড আছে আর কি সেইগুলা কিন্তু আমাদেরকে রিওয়ার্ড হিসাবে কিন্তু দেওয়া হবে আমাদের ফ্রি ভিত্তি করে ইভেন্টের ভিতরে যেগুলো এখন অবধি কিন্তু সচল ইভেন্টের ভিতরে আসে নাই যার কারণে মুশকিল আর কি তবে কিছু কিছু রিওয়ার্ড আসছে যেমন আমাদের টি শার্ট ইমুট এগুলো আর কি এগুলো কিন্তু কনফিউশন ভাবে এই টাইপের হবে আর কি যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম পাশাপাশি কবে আসবে পেন্টের উপর ভিত্তি করে বা বাংলাদেশের উপর ভিত্তি করে কলাপ্রেশন এটা কিন্তু এখন অবধি প্রপারলি ভাবে কিন্তু জানা যায় নাই তবে ওবি ফিফটি ওয়ান

এই ভিডিও টা দেখো নাই তারা এখনই দেখে নাও এবং কি বিস্তারিত ছবার আগে জেনে নাও এবং এগুলা কিন্তু হিডেন আপডেট যেগুলা এখনো অবধি অনেকেই জানে না যার কারণে যারা যারা দেখে নাই এই ভিডিওটা তারা এখনই দেখে নিয়ে নিজেকে আপডেট রাখো